ভারত বাংলাদেশ সীমান্তে সংঘর্ষ, এ নিয়ে কিছু বলুন। অসুবিধা নাই, যুদ্ধ হলে যুদ্ধ হবে, অসুবিধা কি আছে? যুদ্ধ হলে যুদ্ধ হবে। কিন্তু আপনারা শুনেছেন ওই আমাদের মেদিনীপুরের একটা ভাঁড় নেতা আছে, সে বলেছে 1000 রিক্সা নিয়ে ঢাকা থেকে বেরিয়ে গেছে, কলকাতা দখল করবে। শুনেননি? ওর নাম রেখেছি আমি ভাঁড়। এ বলছে 1000 রিক্সা নিয়ে বেরিয়ে পড়েছে। আচ্ছা, আমরা যদি বলি কলকাতা থেকে আমরা 1001 কোটি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, ঢাকাটা দখল করব, আমাদেরকে পাগল বলবে না? বলবে না? পাগল বলবে লোকে। তো এটাও একটা পাগল আসতো যার কাছে, যেমন আমাদিকে এসে বলে দিনে 10,000 রোজগার করে, মাসে কত হলো? কথা বলে না, মাসে কত? 3 লাখ। ইমামের বেতন কত? 5,000। কিন্তু এসে বলছে 3 দিন ভালো বিক্রি বাটা হয় নাই, হুজুর খুব গোলমাল চলছে ব্যবসা, কি করতে হবে? বরকতের তাবিজ দেন। ভাই, হুজুরের তাবিজে তোর ব্যবসায় বরকত হলে হুজুর কেন 5,000 বেতন পাবে? আগে তো আমরা বরকতটা লুবো। বর্ধমান জেলায় রাইস মিলগুলো তো আমার ঘরের কাছে, সব থেকে পশ্চিম বাংলার বড় রাইস মিল আমার বাড়ির কাছে, ভদ্রেশ্বর রাইস মিল, লাল বাবা গোল্ড, যার 1 নম্বর চাল ব্র্যান্ড, পশ্চিম বাংলার মধ্যে নাম্বার 1 ব্র্যান্ড হচ্ছে লাল বাবা গোল্ড, আমার ঘরের কাছে। ওই রাইস মিলগুলো তো আমাদের বাপ বেটার হতো, তাবিজ মেরে টেনে নিতাম। আচ্ছা, এরকম বোকা লোক পৃথিবীতে আছে? লোককে বড় লোক করবে, নিজে গরিব থাকবে? আছে কেউ? না। তাবিজে যদি বরকত হবে তো তোরা কেন বড় লোক হবে? আমাদের যুবক যুবতীরা জানে না, এরা যে কেন স্কুলে আর কলেজে পড়ালেখা করছে আমরা ভাবি না। আপনি ভেবে দেখুন, আমাদের মৌলবীদের ট্যালেন্ট আছে না না? মাদ্রাসায় পড়েছি আমরা, মৌলবি হয়েছি, হাফেজ হয়েছি, কারি হয়েছি, কিন্তু একটা ছেলে বলছে আমরা শিক্ষিত, এরা মাদ্রাসা ছাপ। মাদ্রাসা ছাপের লাভটা জানিস কি? লাভ শুনেলেন, 6 মাস প্রেম করেছে, ফোন সুইচ অফ। কে? রানু আর ফোন তুলে না। ই তখন হুজুরের কাছে গিয়ে, ও বলছে না হুজুর কি হলো বে? 6 মাস এত মহব্বত করি, ফোন আর তুলছে না, সুইচ অফ। হুজুর তাবিজ করে ফোন খুলে দেবে। হুজুরের তাবিজে ফোন খুলে যাবে? আচ্ছা, এরকম পাওয়ারফুল তাবিজ কারো কাছে আছে? ফোন খুল, আমাদের তাবিজে যদি সুইচ অফ ফোনের খুলে যেত, সব থেকে প্রথমে মোবাইলের টাওয়ারগুলো উড়িয়ে দিত।
তোরা যা পাপ করছিস, আর তোদের মোবাইলগুলো সব বাস্ট করে দিন তাবিজ মেরে। কে কাকে বুঝাবে? বলছে কত লাগবে? বাবাজি 5001 টাকা দিলে মোবাইলের সুইচ খুলে যাবে। কতদিন লাগবে? এক সপ্তাহ লাগবে। এক সপ্তাহে 5001 টাকায় মোবাইলের সুইচ খুলে যাবে। বললে বাবা এর থেকে ভালো লাইন যদি থাকে আপনি আমাকে কত টাকা লাগবে বলুন, মেয়েটা এনে দিতে হবে। বললে বাপ আমার 20,001 টাকা। এদিকে কে বুঝাবে, মূর্খ কলেজে পড়ে, ই দেখলে শালা 20,001 টাকায় যদি মেয়েটা আমার কাছে চলে আসে, হারাম কর, ওর বাপের ছাগলগুলো চুরি করে বেচে দিয়েছে। যা বুঝে করবে, ছাগল চুরি করে বেচেছে, বাপের মোটর সাইকেল বেচেছে, হুজুরকে যা হোক করে 20,000 টাকা লাগবে। 20,001 টাকা দিয়েছে, বলছে মেয়েটা চলে আসবে 14 দিনের ভেতরে তোর কাছে। আচ্ছা এরকম বোকা লোক কেউ আছে? আমাদের তাবিজে যদি মেয়ে আসে তা মেয়েটা তোর কাছে যাবে কেন? আরে আমাদিকে 5000 করে বেতন দিচ্ছেন, আমাদের তাবিজে যদি মেয়ে যাতায়াত করত আমরা মৌলবীরা কেউ মাদ্রাসায় পড়াতাম না আর ইমামতিও করতাম না। কেন? খোঁজ লাগাতাম বাপের একটা বিটি বড় লোক কে আছে, তাবিজ মার আর টেনে রে, বড় লোকের জামাই, কিচ্ছু করা লাগবে না। কথাটা বুঝতে পারেননি? আমরা বুকা নাকি? কিন্তু মূর্খ হচ্ছ তুমি, গন্ড হচ্ছ তুমি। ইয়াসিনের মতো 100টা মৌলবি আর 100টা হুজুর ধরা পড়বে কিয়ামতের দিনে। সমাজকে ধোকা দিয়েছো, প্রতারণা করেছো, প্রবঞ্চনা করেছো। 100টা মৌলবি। আল্লাহ কোরআনে কি বলছেন শুনেলেন, আপনারা মনে ভাববেন না এই লোকটা, এই বক্তারা ধোয়া তুলসী পাতা, এই মৌলবিটা ধোয়া তুলসী পাতা, আমার মতো 100টা yasin কিয়ামতের দিনে ধরা পড়বে। আমার আল্লাহ কোরআনে বললেন, ইন্নাল্লাযীনা ইয়াকতুমুনা মা আনজালাল্লাহু মিনাল কিতাব ওয়া ইয়াশতারুনা বিহি সামানান কালিলা উলাইকা মা ইয়াকুলুনা ফি বুতুনিহিম ইল্লান নার ওয়া লা ইউকাল্লিমুহুমুল্লাহু ইয়াউমাল কিয়ামাতি ওয়া লা ইউযাক্কিহিম ওয়া লাহুম আযাবুন আলীম। হে আমার বিশ্বনবী, পৃথিবীর মানুষকে বলো, তোমাদের মধ্যে কিছু এমন মৌলবি থাকবে যারা আমার কোরআনের আয়াতকে লুকিয়ে দিবে নিজেদের পেট চালাবার জন্য। তারা নিজেদের পেটে যে আগুন ছাড়া আর কিছু ভরে না। আমি আল্লাহ রাব্বুল আলামিন এই সমস্ত হুজুর দিকে কিয়ামতের দিনে কঠিন আযাবে মুবতালা করব। এটা কোরআন। 100টা মৌলবি ধরা পড়বে, আল্লাহ তাদেরকে আযাবে মুবতালা করে দেবে। সমাজকে ধোকা, প্রতারণা, প্রবঞ্চনা করেছে। আমার মুসলমান ভাই, লটারি হারাম। যারা ভবিষ্যৎ বলে এরা কাফের, এরা বেঈমান। আর কেউ যদি জ্যোতিষীকে বিশ্বাস করে, তার যদি হাত দেখিয়ে ভবিষ্যৎ দেখতে যায়, তার ইমান চলে যাবে, তাকে বর্তমানে আবার ইমান আনতে হবে, সে কাফের হয়ে যাবে, বেঈমান হয়ে যাবে। ভালো মন্দের মালিক সকলে বলুন কে? আরো জোরে বলুন কে? কল্যাণ অকল্যাণের মালিক কে? আল্লাহ। সবের মালিক আল্লাহ। আর আপনি বিশ্বাস করছেন আল্লাহর সৃষ্টির ওপরে, এইটাই হচ্ছে দুঃখের। মুসলমান হারাম হালাল না বুঝার কারণ হচ্ছে মারাত্মক কারণ, সেটা হচ্ছে আপনার কাছে দ্বীনি শিক্ষা নেই, দ্বীনি শিক্ষা নেই। আপনি এটা ভাববেন না এই মাদ্রাসায় বক্তারা পয়সা চাইছে, yasin saheb টাকা চাই লোচানঘর মাদ্রাসার জন্যে, আপনি দিয়ে দিলেন, yasin saheb দোয়া করে দিল। না, আপনি টাকা দেওয়ার পরেও আপনার দায়িত্ব শেষ হয়নি। টাকা দেওয়ার সাথে সাথে আপনার সন্তান থাকলে তাকে দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠানে দেন, তার কাছে দ্বীনি শিক্ষা দেন। দ্বীনি শিক্ষা কতটা ফরজ? আলেম হতে হবে না, মুহাদ্দিস হতে হবে না, মুকাররির মুফাসসির নয়, অতটা ফরজ। আপনার ছেলে ডাক্তার হবে, মাস্টার হবে, প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে, নেতা হবে, মন্ত্রী হবে। আল্লাহর কসম খেয়ে বলে যাচ্ছি আমি, এই চাঁদঘরের মাটি, চাঁদঘর মাদ্রাসার মাটিতে সব ডিগ্রি হাসিল করবে, কিন্তু যদি দিন না থাকে, আল্লাহর কসম আমার আল্লাহর কাছে কোনো মর্যাদা নাই। দিন থাকতেই হবে। আপনার ছেলে পৃথিবীর যতগুলো ডিগ্রি হাসিল করবে করুক, আজকে এটাই কষ্ট। আপনি সন্তান তো জন্ম দিয়েছেন, সন্তানকে দিনই শিক্ষা দেননি। কতটা? অতটা হাসিল করতে হবে যতটা করলে হারাম হালাল চিনতে পারে, দিন আর বদ্দিন চিনতে পারে, শিরক আর বেদাত চিনতে পারে, কুফরি চিনতে পারে। বেঈমান কাফেররা যে জালটা ঠান্ডা মাথায় ছুঁড়েছে আপনার ওপরে, ওই ইলমের দ্বারা যেন জালটা আপনি দেখতে পান। আপনারা কাকে গালি দিবেন? যতগুলো বর্তমানে ইসলামের দুশ্মন আছে, দুশ্মনানে ইসলাম হিন্দুস্তানের মাটিতে সব কটাই মুসলমান ঘরে জন্ম নিয়েছে। তসলিমা নাসরিন মুসলিম না হিন্দু? নামটা মুসলমান, কিন্তু তাকে মুসলমান বললে গুনাহ হবে, মুসলমান বলা যাবে না। তসলিমা নাসরিন, জাস্টিস ইনায়েতুল্লাহ মুসলমান ঘরে জন্ম নিয়েছে, কিন্তু এরা মুসলমান নয়, এরা বেঈমান কাফের, ইসলামের বড় দুশ্মন।
কলকাতার বাগুইআটিতে বসে আছে একটা মেয়ে, তার নাম হচ্ছে নাজিয়া ইলাই খান। প্রতিনিয়ত গালি দিচ্ছে কাদিকে, দাড়িওয়ালা, টুপিওয়ালা, নামাজি, বহুত জনকে গালি। বড় কষ্ট লাগে। এই মুর্শিদাবাদের এক হারামখোর নেতা, সে বলেছে মাদ্রাসায় জঙ্গি তৈরি হয়। তাকে আমি বলেছি দামি কথা বলেছ, সুতি রেল লাইনের ওপরে যে দুজন দাসদের ছেলে বোম রাখতে গিয়েছিল, ওরা কোন মাদ্রাসার ছাত্র? তোমার মতো হারামখোর নেতাকে জিজ্ঞেস করলাম, বাপের বেটা হলে মিডিয়ার সামনে এসে বলো, যদি হিম্মত থাকে। অথচ ওই হারামখোর নেতা এক সময় আজ থেকে 3 বছর আগে বেলডাঙ্গার পাশে একটা মাদ্রাসার জলসায় স্টেজে এসে হারামখোর নমস্কার করে বললে ইসলাম শান্তির ধর্ম, আবার কোরআনের তফসিরও করলে। আমি নাম লুব না, তাকে সবাই চিনে যাবে, ওই জন্য নাম লুব না। তার মুর্শিদাবাদের নেতা বললে মাদ্রাসাগুলো জঙ্গি তৈরি হয়, দামি কথা বলেছে। বেলডাঙ্গায় আল্লাহকে গালি দিয়ে যে নাম লেখা বোর্ডটা দিয়েছিল তার নাম হচ্ছে সায়ন হালদার। ওটা কোন মাদ্রাসার ছাত্র? তোমার মতো হারামখোর নেতাকে আমি জিজ্ঞেস করছি। চ্যালেঞ্জ দিলাম, যারা মাদ্রাসার প্রতি ঘৃণা আলেম, আলেম উলামা দাড়ি টুপির প্রতি যাদের ঘৃণা আছে, তাদেরকে আজকে এত দলিল দিয়ে ঢেকে দিয়ে যাব, তুমি রাস্তা খুঁজে পাবে না। ইমানদারির সঙ্গে বলুন, একটা এটিএম ডাকাতি করতে গেলে মৌলবি হওয়া লাগে না ইঞ্জিনিয়ার হওয়া লাগে? কথা বলে না এরা? ইঞ্জিনিয়ার হতে হয়। ইঞ্জিনিয়ার চানঘর মাদ্রাসায় হয়? কথা বলে না? কোথায় হয়? কলেজে। এই শয়ন হালদার কোথায় পড়াশোনা করে? কল্যাণী বিশ্ববিদ্যালয়ের ছাত্র। তাইলে জঙ্গি তৈরি কারখানা মাদ্রাসা নয়, কলেজ ইউনিভার্সিটিগুলো। ইঞ্জিনিয়ার হতে হয় একটা এটিএম ডাকাতি করতে গেলে। মূর্খরা ডাকাতি করলে, আমাদের মতো মৌলবীরা ডাকাতি করতে গেলে আমাদেরকে কি করতে হবে? সেদিনে কি ঘটনা ঘটেছে জানেন? আমাদের রাজ্যেই কোন জায়গায় হবে, পুলিশ ধরেছে 4টা মূর্খ ছেলে। তারা দেখছে শালা এটিএম এ এত টাকা থাকে, এটিএমটা চুরি করতে গিয়ে সেই আপডেট করা মেশিনটা নিয়ে পালিয়ে এসছে। কি বললাম? আপডেট করা মেশিন, সেটাই টাকা থাকে। তারা ভেঙে দেখছে ভেতরে কিচ্ছু নাই টাকা পয়সা, তারা কুড়ুলে করে চুটিয়ে ভেঙেছে, শাবলে করে। তো আমরা মৌলবীরা চুরি করতে গেলে আমাদের হালে এরকম হবে। অথচ এটা চুরি করতে গেলে, ডাকাতি করতে গেলে কম্পিউটার ইঞ্জিনিয়ার হতে হবে, সফটওয়্যার ইঞ্জিনিয়ার হতে হবে। বড় কষ্টের বিষয়। তারপরেও বলছে মাদ্রাসায় সন্ত্রাসবাদ তৈরি হয়। দলিল দিই, এই চাঁদঘর মাদ্রাসা নয়, কালীগঞ্জ থানায় যতগুলো মাদ্রাসা আছে, কোন বাপের বেটা মিডিয়াওয়ালা আমাদের দেশে আমি বললাম না ইসলামের দুশ্মন ইসলামের ঘরে আছে? 5 ওয়াক্তের নামাজি হন, রুজি আল্লাহ ইজ্জতের রুজি দান করবে, মৃত্যুকাল পর্যন্ত তাদের রুজিতে কমি আসবে না। নাম্বার 2, যারা আল্লাহর রাস্তায় দিনের পথে থাকবে আল্লাহ তাদেরকে ইজ্জতের রুজি দান করবেন। এটা আল্লাহর ওয়াদা। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আজকে বড় কষ্ট লাগে, আমাদের ফ্যামিলিতে নামাজ নেই, আমাদের ফ্যামিলিতে কোরআন নেই। মায়েরা বছরে একবার কোরআন তেলাওয়াত করে, কবার? কবার? একবার। কোন মাসে? রমজান মাসে। পুরো বছর কোরআন খুলবে না, রমজান মাসে কোরআনটা খুলবে, দিয়ে আর দিক দিশা পাবে না। কাঁসা পিতল জানেন না? জানেন না? আচ্ছা, কাঁসা পিতলের জিনিস ব্যবহার করলে চকচক করে না ভরে রাখলে চকচক করে? ব্যবহার করলে। কোরআন এমন মুকাদ্দাস কিতাব, কেউ যদি পড়তে থাকে দেখবেন অনেক হাজী সাহেব আছে, অনেক চাচা আছে, অনেক সাধারণ লোক আছে, পড়তে পড়তে সূরা রহমান মুখস্থ হয়ে গেছে, সূরা ওয়াকিয়া মুখস্থ হয়ে গেছে, সূরা কাহাফ মুখস্থ হয়ে গেছে, সূরা yasin মুখস্থ হয়ে গেছে, সূরা বাকারার শেষ রুকু মুখস্থ হয়ে গেছে। এরকম লোক আছে না নাই? অতিরিক্ত পড়ার কারণে মুখস্থ হয়ে গেছে। আমার ভাই, মায়েরা জীবনে কোরআন পড়ে না, রমজান মাসে একবার কোরআন খুলবে, দিয়ে আলহামদুলিল্লাহ, ও আর খুঁজে পাই না কোন দিকে যাব খালা। ওই জন্য তো নামাজ জীবনে পড়ে। আমাদের দেশে মারামারি কি নিয়ে? ফরজ নামাজ নিয়ে নয়, নফল নিয়ে মারামারি। এই দেখুন, সামনে শবে বরাত আসবে, হালুয়া রুটি নিয়ে মারামারি হবে। জিলাপি হুজুররা বলবে হালুয়া রুটি করতেই হবে, আর আমাদের লেগে বলবে এরা বলেছে হালুয়া রুটি খাওয়া হারাম। কে বললে হারাম? কালকে করে খা না, কে নিষেধ করছে? হারাম বলেছে কোনো মৌলবি? হারাম আর মারা বলি নাই। কিন্তু যদি বলে শবে বরাতের দিনে হালুয়া রুটি করতেই হবে, এর থেকে বড় কাঁচা বেদাত আর কিছু নাই। আপনারা বলুন, ফরজ রোজা যদি কেউ নিজে থেকে ইচ্ছাকৃতভাবে ছাড়ে, গুনাহ আছে না নাই? ফরজ নামাজ যদি কেউ ইচ্ছাকৃতভাবে ছাড়ে, গুনাহে কাবীরা হবে না? হবে না? বড় গুনাহ, বড় গুনাহ। আপনার দিকে আমি প্রমাণ দিচ্ছি কতগুলো মুসলিম লোক ইচ্ছাকৃতভাবে নামাজ ছাড়ে। তার প্রমাণ নাম্বার 1, চায়ের দোকানে হারামখোর 3 ঘন্টা আড্ডা মারে, মসজিদে নামাজ হয় কিন্তু নামাজ পড়ার সময় তার হয় না। নাম্বার 2, জানাজার নামাজ হয় না? হয় না? কেউ যদি জানাজার নামাজ ছেড়ে দেয়, ছাড়া যায়, গুনাহ আছে?
গুনাহ নাই। কিন্তু কোন ব্যক্তি উজু করে দাঁড়িয়ে যদি দাঁড়িয়ে দাঁড়িয়ে ফরজ নামাজ ছাড়ে, গুনাহ আছে না নাই? আমাদের দেশে জানাজার নামাজ হয়, ইমাম সাহেব বললে ভাই জোহরের নামাজের পরে জানাজা হবে, সব লোক যারা মুসল্লি তারা পাঁচ ওয়াক্তের নামাজ পড়ছে, আর কিছু হারাম করাছে উজু করে দাঁড়িয়েছে, ও শুধু ই পড়বে, জানাজা পড়বে। এরকম লোক আছে না নাই? গাদা আছে। তার এতটুকু রহম হয় না যে আজকে যখন জানাজাতে এসছি তো কমপক্ষে আজকে মাথাটা ঠুকেলি, আল্লাহ কবুল করলে আমি পাঁচ ওয়াক্তের নামাজি হব, সব শিখে যাব। এইটুকু দয়া তার মধ্যে হয় না। এর থেকে দুঃখ আর কি হতে পারে, এর থেকে বেদনা আর কি হতে পারে? হে আমার ভাই, হে আমার মা বোন, ওই জন্যই তো আপনার আমার নামাজ কি পাইকিরি, রোজা পাইকিরি, মাদের নামাজ পাইকিরি। লোকে যেন, পাড়ার লোক যেন নামাজি বলে, আপনি ভাবছেন আমাকে যেন নামাজি ভাবে। অনেকজন বলে, কালকে নদিয়াতেই ছিলাম ধুবুলিয়ার কাছে, তো আমার আগে একজন বক্তা ছিল, কলকাতা থেকে এসেছিলেন, তো তিনি বলছেন মসজিদের দরজা থেকে জুতো চুরি হয়। আমি বললাম চেপে, মুসল্লিরা নামাজি কোনোদিন চোর হয় না, চোর নামাজি সেজে যায়। ঠিক কিনা কথা বলেন? যারা প্রকৃত নামাজি হবে তারা চোর হবে? চোর হবে না। চোর নামাজি সাজে, চোর নামাজি সেজে যায়। এইটাই হচ্ছে আমাদের বুঝার ভুল। আপনি নামাজ পড়তে গেছেন আল্লাহকে রাজি করার জন্য নয়, জুতো চুরি করার লেগে। তাহলে পার্থক্য আছে ওই নামাজ আর একটা আল্লাহকে। যেমন বাংলাদেশ, ভারত বাংলাদেশ সীমান্তে সংঘর্ষ, এ নিয়ে কিছু বলুন। অসুবিধা নাই, যুদ্ধ হলে যুদ্ধ হবে, অসুবিধা কি আছে? যুদ্ধ হলে যুদ্ধ হবে। কিন্তু আপনারা শুনেছেন ওই আমাদের মেদিনীপুরের একটা ভাঁড় নেতা আছে, সে বলেছে 1000 রিক্সা নিয়ে ঢাকা থেকে বেরিয়ে গেছে কলকাতা দখল করবে। শুনেননি? ওর নাম রেখেছি আমি ভাঁড়। এক বাটি নয়, দু বাটি নয়, 3 বাটি গরুর মাংস খেয়েছে পশ্চিম মেদিনীপুরে গিয়ে। আমি বলি নাই, আফজল বলে একটা উকিল বলছে, কলকাতা হাইকোর্টের উকিল। তো কার বাড়িতে খেয়েছে তার নামও করে দিলে। কি বলেন? সাহাবুদ্দিনের বাড়িতে, পশ্চিম মেদিনীপুরে। আমি চিনি না, কি বলেন? যাই পশ্চিম মেদিনীপুরে প্রচুর জলসা করি, এই এক সপ্তাহ আগে মেদিনীপুর টাউনে করে এলাম। তো এ বলছে 1000 রিক্সা নিয়ে বেরিয়ে পড়েছে। আচ্ছা, আমরা যদি বলি কলকাতা থেকে আমরা 1001 কোটি সাইকেল নিয়ে বেরিয়ে পড়েছি, ঢাকাটা দখল করব, আমাদেরকে পাগল বলবে না? বলবে না? পাগল বলবে লোকে। তো এটাও একটা পাগল আসতো।